হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Farhana's Home. তো আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন রেসিপিটা কি হবে। আমি আজকে নাগামরিচের পিকল পিকল বানাবো। তো আমার দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে পিকলটা রেডি করি। তো আমি এখানে আস্ত হোল আমার গার্ডেনের নাগামরিচ নিয়েছি, হোল পাঁচফোড়ন নিয়েছি, এখানে ভিনিগার এবং গুঁড়া মশলা, এর মধ্যে হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, এই তিনটা গুঁড়া মশলা আমি আমার নাগামরিচের পরিমাণ বুঝে নিয়েছি কোয়ার্টার স্পুন করে। এখানে মাস্টার্ড অয়েল নিয়েছি, আদা কুচি, অল্প একটু আদা কুচি করে নিয়েছি, লবণও পরিমাণ মতো নিয়ে নিয়েছি, রসুন বড় আস্ত একটা রসুন ছোট করে কেটে নিয়েছি, একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। তো এখন দেখতে থাকুন আমি কিভাবে সব কিছু প্রসেসিং করি। তো একটা ফান বসিয়ে দিয়েছি। ফানের মধ্যে প্রথমে আমি এই আস্ত হোল পাঁচফোড়নগুলোকে আমি ভেজে নিব, ভেজে নিয়ে গুঁড়া করব। তো পাঁচফোড়ন তো সবাই চিনেন, আস্ত হোল পাঁচফোড়ন থাকে। তো এগুলোকে এভাবে ভেজে সুন্দর করে ভেজে একটা গ্রাম বের হবে, ভেজে নিয়ে এগুলোকে আমি একটা ব্লাইন্ডার করব না, আমি একটু গুঁড়া করে নিব। তো দেখতে থাকুন। তো এই দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গ্রানও বের হয়েছে। এই দেখুন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গ্রান বের হয়েছে। তো আমি এগুলোকে এখন এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমার ছেলে তাহমিদ হেল্প করতেছে।
Slowly slowly. এটাকে একবারে ফাইন গুঁড়া করব না, একটু জাস্ট এভাবে ভাজা জিনিস সুন্দরভাবে এই আধ ভাঙ্গা হয়ে যায় এভাবে একটু হাফ ব্রোকেন করে নিব। হুম, হয়ে গেছে হাফ ভাঙ্গা। তো এখন আমি প্রথমে এক হাফ কাপ অয়েল নিয়ে নিছিলাম, তো অয়েলটা দিয়ে দিলাম। টু স্পুন মাস্টার্ড অয়েল দিয়েছি, এখন আরও টু স্পুন অলিভ অয়েল দিব। মাস্টার্ড অয়েলের সাথে অলিভ অয়েলও দিয়ে দিলাম একসাথে। অয়েলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে রসুনগুলো দিয়ে দিব। যে কোনো আচারের আসল স্বাদই রসুন নেই, তো আমি রসুনগুলো দিয়ে দিলাম।
Uh, ওগো কিতা?
ওগো আচারের রসুন,
ওগো uh, smell আছে।
Nice smell.
ওগো uh, what what is this?
This garlic.
Uh,
অয়েলের মধ্যে এখন রসুনটাকে ভালো মতো ভেজে নিব। তো বাছতে আমার ছেলে তাহমিদ হেল্প করতেছে, তো সাথে বাছতেছে। তাহমিদ বলো কিছু।
ওগো nice smell আছে।
এখন আমি মাখিয়ে দিব। This one তুমি দাও
Cheese.
Cheese, ginger, আদা দিয়ে দিলাম। একটু ব্রাউন করে ভেজে নিব রসুনটাকে। যে কোনো আচার করতে হলে ভালো মতো রসুনটাকে আগে ভেজে নিতে হয়। তো একটু সময় নিয়ে ভাজবো, একটু গোল্ডেন ব্রাউন করে ভাজা হবে। রসুনটা ভাজা হতে থাকুক, এর মধ্যে আমি নাগামরিচগুলাকে চার পিস করে কেটে নিব। তো আমি এই ফাঁকে নাগামরিচগুলাকে কেটে নেব। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই কেটে রাখা একটা টমেটোকে কুচি করে নিয়েছিলাম, এই টমেটোগুলো দিয়ে দিলাম। তো নিজের পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এই পাঁচ ফোড়নগুলো আমি এখন দিয়ে দিব। দিয়ে সুন্দর করে মশলাটাকে ভুনে নিব। ফাইভ মিনিটের মতো এই মশলাটাকে ভুনে নিব। তো হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া মিক্স ছিল, এগুলো দিয়ে দিলাম। তো অল্প আছে, ভুনা হতে থাকবে এই মশলাগুলো। তো সাবধানে আমি নাগামরিচগুলোকে এভাবে কেটে নিব। অনেক গ্রান এবং অনেক জাল নাগামরিচে। তো এই তো আমার নাগামরিচগুলো এখন কাটা হয়ে গেছে, আমি কেটে নিয়েছি সাইড পিস করে করে। এখন এগুলোকে আমি পানের মধ্যে এগুলোকে দিয়ে দিব। ওগুলো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই নাগামরিচগুলো দিয়ে দিব। এখন অল্প আছে, স্লো গ্যাসে সুন্দর করে নেড়ে চেড়ে একটু কষাবো। আস্তে আস্তে স্লোলি স্লোলি কুক হতে থাকবে। ফাইভ মিনিট কুক করার পর এখন আমি এর মধ্যে হাফ কাপ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম।
ভিনিগার বা সিরকা, যে যেভাবে চিনেন, সিরকাও কেউ কেউ সিরকাও বলে, আবার ভিনিগার। তো ভিনিগারটা আমি দিয়ে আরও একটু সময়, আরও ফাইভ মিনিটের মতো আমি এভাবে কুক করব। এর মধ্যে হয়ে যাবে আমার নাগামরিচের পিকল। তো আমার গাছের নাগামরিচ দিয়ে আমি এইভাবেই পিকল বানিয়ে থাকি। তো আজকে এভাবেই আপনাদেরকে বানিয়ে দেখালাম। তো যদি ভালো লাগে, যারা যারা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তীতে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসব আপনাদের সাথে শেয়ার করার জন্য। Keep watching my channel. তো এই তো হয়ে গেছে আমার নাগামরিচের পিকল। তো এগুলো ঠান্ডা হয়ে গেলে আমি জারের মধ্যে ঠান্ডা করে জারের মধ্যে ভরে নিব। তো দেখতে থাকুন ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে আমি কিভাবে একটা জারের মধ্যে ঢুকিয়ে দিই। ঠান্ডা হওয়ার পরে আমি এভাবে জারের মধ্যে নিয়ে নিলাম। সুন্দর একটা বয়ামে এভাবে ভরে রাখবো। তো আমার আচারটা হয়ে গেছে। আমি এভাবেই নাগামরিচের পিকল বানিয়ে থাকি। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলে আপনারা টিপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে এবং আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।